আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা মাত্র দুইটা ওয়েবসাইটের মাধ্যমে, একটাতে আপনি সারা পৃথিবীর যতগুলো রেডিও আছে সব শুনতে পারবেন এবং আরেকটাতে আছে যে আপনি সারা পৃথিবীতে যত টিভি চ্যানেল আছে সবগুলো টিভি চ্যানেল লাইভ দেখতে পারবেন, সেটাই দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন এরকম আরও ভিডিও সবসময় দেখার জন্য। তো নিচে লাইক দিয়ে হাজিরাটা দিয়ে দিন। সর্বপ্রথম আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। হোমে আসার পরে এখানে আপনি সার্চ করবেন radio garden লিখে। হ্যাঁ, ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকেও দেখে নেবেন। তো রেডিও গার্ডেনে প্রেস করবেন। প্রেস করার পরে এটার কিন্তু অ্যাপও আছে, মোবাইল অ্যাপও আছে। তো আপনারা যেখানেই প্রেস করবেন, হ্যাঁ, সারা পৃথিবীতে যতগুলো রেডিও আছে, দেখুন এইটা পৃথিবী, পৃথিবীর মানচিত্র, এই সবুজ কালার বৃত্তগুলোই মূলত হচ্ছে যে এক একটা রেডিও স্টেশন। ঠিক আছে, আপনি যেই দেশে যাবেন, ধরুন এই যে জিম, এটাতে আমাদের দেখাচ্ছে এটা সাউথ সাউথ আফ্রিকাতে আছে আমরা। তো এখান থেকে আমরা যেটাতে প্লে প্লে করবো ওইটা আমাদের বাজা শুরু করবে। এই দেখুন এটা এটা আমাদের বাজা শুরু করছে। ঠিক আছে, অনুরূপভাবে আমরা যেইখানে পৃথিবীর এটা গ্লোবটাকে আমরা টেনে নিয়ে যাব, আমাদের বৃত্ত, আমাদের অবস্থানটা, এটা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা যদি যাই, এটা আমাদের বাজা শুরু হয়েছে। ঠিক আছে, তো অনুরূপভাবে আমরা যদি বাংলাদেশটা এখানে জুম করি, এইটা আমাদের পৃথিবীর পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ। হ্যাঁ, এখানে আমাদের স্টেশনগুলো আছে, চাঁপাইনবাবগঞ্জের রেডিও বাজতেছে। হ্যাঁ, তো তদ্রূপভাবে আরেকটু যদি নেই, মালদা, এই পাশে আমাদের এটা হচ্ছে ইন্ডিয়া, এই যে ঢাকা, এখানে আমাদের বড় বৃত্ত বাজতেছে ঢাকার,
মনোযোগ দিয়ে শুনতে থাকুন এবং অনুষ্ঠানের।
এটা বাংলাদেশ বেতার। ঠিক আছে, তদ্রূপভাবে আমরা যদি এইখানে নিয়ে যাই তাহলে এখানে আমাদের বরিশাল স্টেশন চলবে। ঠিক আছে, বরিশাল ইউনিভার্সিটির রেডিও স্টেশন। তো তদ্রূপভাবে এখান থেকে আপনি সারা পৃথিবীর যতগুলো স্টেশন আছে আপনি সবগুলো রেডিও শুনতে পারবেন। তো এটা হচ্ছে যে রেডিও দেখার একটা ওয়েবসাইট। আমরা এখন রেডিওতে দেখব, সারা পৃথিবীর আপনারা রেডিও শুনতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা তো আমি আপনাদের দেখালাম। এখন আপনাদেরকে আমি আবারও এখন টিভি চ্যানেল দেখাবো যে সারা পৃথিবীর যতগুলো টিভি চ্যানেল আছে সবগুলো টিভি চ্যানেল আপনি দেখতে পারবেন। তো এই জন্য আমি আবারও হোমে যাচ্ছি, যাওয়ার পর এখানে টাইপ করব tv garden, tv garden লিখে। ঠিক আছে, tv garden এইখানে ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে একটু জাস্ট সময় নেবে। এই যে দেখুন এখানে পৃথিবীটা চলে আসছে, আর এই যে এইখানে লাল বৃত্তটা, এটা হচ্ছে যে আপনার অবস্থান। ঠিক আছে, এই যে এক একটা পৃথিবী, এক একটা দেশ, এখানে লাল বৃত্তটা যেখানে প্রেস করবেন সেটাতে সেই দেশে চলে যাচ্ছে। তো এই যে এটা হচ্ছে যে আমাদের সৌদি আরব। তো আমি সৌদি আরবে প্রেস করলাম। প্রেস করার পর দেখুন এখানে সৌদি আরবে যতগুলো টিভি চ্যানেল আছে সবগুলো টিভি চ্যানেল এখানে শো করতেছে। হ্যাঁ, এই টিভি চ্যানেলগুলোতে প্রেস করলে আমাদের সেই টিভি চ্যানেলটা সরাসরি দেখা যাবে। তো আমরা যদি এইটাতে প্রেস করি তাহলে এখানে প্লে হচ্ছে। আপনি এটা আপনার পিসিতে বা কম্পিউটার, ল্যাপটপে সব কিছুতে দেখতে পারবেন, মোবাইলেও আপনি দেখতে পারবেন। এই যে, ঠিক আছে, কপিরাইটের কারণে আমরা আর দেখাচ্ছি না। এটা এটা একটা টিভি চ্যানেল। তদ্রূপভাবে আমি যদি ব্যাক করি, এখান থেকে আপনি আপনার টিভি চ্যানেলের নামগুলো দিয়েও দেখতে পারবেন, ঠিক আছে। নিউজ চ্যানেল, আপনি নিউজ চ্যানেলগুলো দেখতে চাইলে সারা পৃথিবীতে যতগুলো নিউজ চ্যানেল আছে সবগুলো নিউজে দেখতে পারবেন। এখানে যদি আপনি উপরে থ্রি বারে প্রেস করেন, এই যে উপরে থ্রি বার, থ্রি বারে প্রেস করে আপনি আপনার দেশের অনুযায়ী টিভি চ্যানেলের নিউজ চ্যানেলগুলো দেখতে পারবেন। এখানে ভারতের টিভি চ্যানেল থেকে শুরু করে সব ধরনের T V channel, music channel, sports channel, cultural, documentary, কী ধরনের আপনি প্রোগ্রাম দেখতে পছন্দ করেন, ঠিক আছে। আপনি যদি ট্রাভেল দেখেন তাহলে ট্রাভেলের ধরনের এই ধরনের টিভি চ্যানেলগুলো বিভিন্ন দেশ ওয়াইজ আছে, ট্রাভেল এক্সপি ইন্ডিয়া, ঠিক আছে। এই যে English, travel X P, travel X P Netherland, ইন্ডিয়ার এই টিভি চ্যানেলগুলোতে এগুলো শো করে, ঠিক আছে। আমরা যদি ট্রাভেল এক্সপি দিই ইন্ডিয়ার, তো এটাতে একটু সময়,
This gate, stop here, and his worshipper.
তো এখানে দেখুন এখানে আমাদের এই ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে। তদ্রূপভাবে এখানে আপনি টপ নিউজ চ্যানেল প্রেস করলে আপনি সারা পৃথিবীর নিউজ চ্যানেলগুলো একই সাথে আপনি আপনার দেশের দেশেরগুলোও দেখতে পারবেন। তো র্যান্ডম চ্যানেল, মিউজিক, কান্ট্রি সব কিছু আপনি দেখতে পারবেন এই একটা ওয়েবসাইটের মাধ্যমে। আমরা যদি ব্যাক করি, ব্যাক করার পর আবারও দেখুন যে এখানে আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। তো আমরা যদি বাংলাদেশে প্রেস করি তাহলে দেখবেন যে বাংলাদেশের কত কী কী চ্যানেলগুলো আছে। বাংলাদেশের channel twenty four, D B C news, Ekattor TV television, এখন টিভি, একুশে টিভি, ইন্ডিপেন্ডেন্ট টিভি। তো আমরা যদি যমুনাতে প্রেস করি তাহলে দেখবেন দেখবেন যে এটা যমুনার বাংলাদেশে সেটা শো করতেছে না।
টেনশন সিঙ্গার বেকো আছে আপনার পাশে।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দেখুন, এটা কিন্তু আমাদের প্লে হচ্ছে, ঠিক আছে। তো তদ্রূপভাবে আপনি সবগুলো চ্যানেল একই সাথে যদি আমি যদি ইন্ডিয়াতে দেখাই, ইন্ডিয়ার অনেক দর্শক আমার দেখেন ভিডিও, তো মন খারাপ করবেন হয়তো। তখন দেখুন এখানে ইন্ডিয়ার সবগুলো চ্যানেল কম বেশি আছে, D D Punjabi, D D Urdu, Hindustan Times, হ্যাঁ, কলকাতা কলকাতা টিভি, কর্ণাটক টিভি, ঠিক আছে, অনেকগুলো টিভি। দেখুন এখানে ইন্ডিয়ার অনেকগুলো টিভি চ্যানেল, কতগুলো T V channel, Zee Bangla, B B C, T V nine, হ্যাঁ। তো আপনারা এই এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে একটাতে আছে আপনি রেডিও শুনতে পারবেন, আর একটাতে হচ্ছে আপনি আনলিমিটেড সারা পৃথিবীর যতগুলো টিভি চ্যানেল আছে সবগুলোই দেখতে পারবেন সরাসরি লাইভ। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। লাইক না দিয়ে থাকলে এখনই লাইক দিয়ে হাজিরাটি দিন কোথা থেকে দেখতেছেন সেটাও আমাদের জানাতে পারেন। আমাদের চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।